ইয়াজুজ মাজুজ অর্থ দ্রুতগামী ইয়াজুজ মাজুজ পৃথিবীতে বের হয়ে অতি দ্রুত সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে কারো কারো মতে আরবি মজ শব্দ থেকে ইয়াজুজ মাজুজ শব্দের উৎপত্তি এর অর্থ তরঙ্গ বা ঢেউ তাদের মতে ইয়াজুজ মাজুজ পৃথিবীতে বের হবে অজস্র সংখ্যায় এরপর ঢেউয়ের মতো ছুটতে ছুটতে সারা পৃথিবীতে বিস্তার লাভ করবে এই জন্যই তাদের এই নামকরণ ইয়াজুজ মাজুজ সম্প্রদায় আদম আলাহি বংশধর শাসক জুলকার নাইন ইয়াজুজ মাজুজদের প্রাচীর দিয়ে আটকে রেখেছেন কিয়ামতের আগে হযরত ইসা আলাইহিসসালামের পৃথিবীতে পুনরাগমনের সময় তারা ওই প্রাচীর ভেঙে বেরিয়ে আসবে এবং সামনে যা পাবে সব ভক্ষণ করবে কোরানে আছে সে জুলকার নাইন বলল আমার প্রতিপালক আমাকে যে ক্ষমতা দিয়েছেন তাই যথেষ্ট সুতরাং তোমরা আমাকে শ্রম দিয়ে সাহায্য করো আমি তোমাদের ও তাদের মাঝখানে এক মজবুত প্রাচীর গড়ে দেব তোমরা আমার কাছে লোহার তাল নিয়ে আসো তারপর মধ্যবর্তী ফাঁকা জায়গা পূর্ণ হয়ে যখন লোহার ঢিপি দুটি পাহাড়ের সমান হলো তখন জুলকার নাইন বলল তোমরা হাঁপড়ে দম দিতে থাকো যখন তা আগুনের মতো গরম হল তখন সে বলল তোমরা গলানো তামা নিয়ে আসো আমি তা ওর উপর ঢেলে দেব। এরপর ইয়াজুজ মাজুজ তা পার হতে পারল না বা ভেদ করতেও পারল না জুলকার আমার প্রতিপালকের অনুগ্রহ যখন আমার প্রতিপালকের প্রতিশ্রুতি পূর্ণ হবে তখন তিনি তাদের চূর্ণ বিচূর্ণ করে দেবেন ইয়াজুজ মাজুজ নদীর পানি খেয়ে শেষ করে ফেলবে তাদের সঙ্গে কেউ লড়াই করে পারবে না এক সময় তারা বাইতুল মোকার্দাসের এক পাহাড়ে গিয়ে বলবে দুনিয়ায় যারা ছিল তাদের হত্যা করেছি এখন আকাশে যারা আছে তাদের হত্যা করব তারা আকাশের দিকে তীর নিক্ষেপ করবে এ সময় ঈসা ওয়াসাল্লাম তাদের জন্য দোয়া করবেন এতে ইয়াজুজ মাজুজের কাঁধের দিক থেকে এক প্রকার পোকা সৃষ্টি করে আল্লাহ তাদের ধ্বংস করবেন পৃথিবী জুড়ে তাদের লাশ পড়ে থাকবে আল্লাহ নোকযুক্ত পাখি পাঠিয়ে লাশগুলোকে সরিয়ে নেবেন কোরআন ইয়াজুজ মাজুজের বিস্তারিত পরিচয় দেওয়া হয়নি বাইবেলের আদি পুস্তকে তাদের হযরত নু আলাহিবাসাল্লামের বংশধর বলা হয়েছে তাদের মধ্যে কেউ অস্বাভাবিক বেটে কেউ আবার অস্বাভাবিক লম্বা জুলকারনাইন চলতে চলতে যখন পাহাড়ের প্রাচীরের মাঝখানে পৌঁছলো তখন সেখানে এক সম্প্রদায়কে পেল যারা তার কথা একেবারেই বুঝতে পারছিল না তারা বলল হে জুলকারনাইন নাইন ইয়াজুজ ও মাজুজ দেশে অশান্তি সৃষ্টি করেছে আপনি বললে আমরা আপনার জন্য কিছু কর ধার্য করব এই শর্তে যে আপনি আমাদের ও তাদের মধ্যে একটি প্রাচীর নির্মাণ করে দেবেন বাদশাহ জুলকার নাইনের যুগে তারা বিশৃঙ্খলা করেছিল তাদের অনিষ্ট থেকে মানুষকে বাঁচাতে জুলকার নাইন তাদের যাতায়াতের পথে বৃহৎ প্রাচীর নির্মাণ করেছিলেন জুলকারনাইন সারা বিশ্ব ভ্রমণ ও শাসন করতেন এ কারণেই তিনি পূর্ববর্তী আসমানি কিতাবে আলোচিত হয়েছিলেন আরেকটি কারণ হলো তিনি ইয়াজুজ মাজুজের অত্যাচার থেকে রক্ষা করেছিলেন মানুষকে